আজরাইল শিয়া যখন হস্তে দিব তরি, তখন আমার মনাবাই হরবালু কালু কি আমি জানিলাম না গো। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মরণ কত দিন বাকি, আমার মরণ কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কত দিন বাকি। মাশাআল্লাহ।
আরেকজন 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 তুমি করো।
আর চল্লিশ দিন রাগে ভাইরে মহতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মহতের নিশানি। জিন্দা জন্তু দিতে বাইন্দা চোখে চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কত দিন বাকি। মাশাআল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। না আল্লাহ আল্লাহ। হায়াত হইল হাতে বাইরে, মহত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মহত হইল পায়ে। আর যেই জায়গা যার মরণ লেখা, সেই জায়গা সে মোর, আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কত দিন বাকি, আমার মরণ কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ আল্লাহ আল্লাহ, মরণ কত দিন বাকি। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার গরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তু আমার জীবন। মাশাআল্লাহ। আল্লাহ গো, তোমার আমার ভালোবাসা জানে হে সর্ব তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগতে। আল্লাহ, দিলটা নরম আছে এখন, দিলটা নরম আছে, সবাই সবাই আল্লাহ, দিলটা নরম আছে, নরম আছে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কই আমার ঘুমাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কে মোহনাইয়া। এ দিলটা নরম আছে, চোখ বন্ধ করে আল্লাহ, একটু সাউন্ড বাড়াও দাও। আল্লাহ মুর্শিদ মুর্শিদ কই আমার ঘুমাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কে মোহনে। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। আল্লাহ আল্লাহ, দূরে যদি রাখো গো ফয়েজি যাইব বলো কারদার, আমারে বলিবা মুর্শিদ কে মোহনে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মারহাবা। আল্লাহ, জবান খুলে আল্লাহ। মায়া যদি লাগে গো মুর্শিদ রাই গো মায়ার নজর, আমার বলিবা মুর্শিদ কে মোহনে। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া, কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া। মাশাআল্লাহ।
মুর্শিদ আমারি মন করলা হরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরির কি দামাস, এই তাহিরির কি দামাস, যদি না যাহুলো ওইয়া গো আমার ফয়েজি নিল আমার মন কারিয়া, আমার ফয়েজি নিল আমার মন কারিয়া, আমার নজিব চান নিল আমার মন কারিয়া। মাশাল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। দেখায় রূপের ঝলক, দেখায় রূপের ঝলক, আমার মন কইরাস উদাসী তোর, আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। আমার নাইসা দন বুজন গো ফয়েজি, আমার নাইসা দন কি দনাজে কি দন দিয়া রায়কিতাম তো ও মার মন। মাশাল্লাহ। দেবানিশি কালে আমি হইয়া তোমার বেকার তোর, আমি কত ভালোবাসি। মাশাল্লাহ। আল্লাহ গো, দিলটা নরম আছে, নরম আছে। হুম হন হন হন। আমি ডাকি তুমি কেন দূরাইয়া বললাম নজিব চান, দৌড়াইয়া বললাম তোমার প্রেম পুরা দেহ সঙ্গী হ্যাঁ লইয়া যাও। মাশাল্লাহ। এই তাহিরের জ্বালাও পুরো রাখিয়া মর্দার তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত মনোবাসি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কত দিন বাকি আমার। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনাবাই হরবালু কালু কি আমি জানিলাম না গো আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মরণ কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ।
আরেকজন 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 তুমি করো।
আর চল্লিশ দিন রাগে ভাইরে মহতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মহতের নিশানি। জিন্দা জমদু দিতে বাইন্দা চোখে চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কত দিন বাকি। মাশাআল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ। না আল্লাহ আল্লাহ। হায়াত হইল হাতে বাইরে, মহত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মহত হইল পায়ে। আর যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর, আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কত দিন বাকি আমার মরণ কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ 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 মরণ কত দিন বাকি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার গোরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ গো। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগতে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগতে। অন্ধ চোখের মণি তুমি স্বাধীন গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। এখন এখন ভাবিলে কি হবে গো যাহ বার্তা। গাঞ্জা খাইলে খাইছ, এটাকে ফিরে আনন্দ যাব জিরা ওভার। এখন তওবা করেন। এখন এখন সুদ খাইছেন, ফেরত বের করতে পারবেন? এটা বাথরুমে যায় কিরা হয়ে গেছে, আনন্দ যাইব? তাহলে এখন তওবা করেন। এখন এখন ভাবিলে কি হবে গো যাহ বার্তা। মন মজা এখন এখন ভাবিলে কি হবে গো যাহ বার্তা। ওরে মন দিয়ে আছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো আমার। ওরে মন দিয়ে আছি যেই চরণে, প্রাণ যাবে তার শোনে গো যাহ বার্তা। ওই আসল কথা কইতাম নি, কালার শোনে প্রেম করি, কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে। কালার শোনে মানে কি দুনিয়ার লোকে দুনিয়ার প্রেমে মজ্জা গেছেন গে তো, কাল সাপে দংশন করছে মানে ইবলিশে দংশন করছে। এখন এই বিষ না পাবেন কেমন? এটা কি দুরাশা? ইবলিশ ইবলিশ কালার সঙ্গে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে। ওরে যাইরা বিষ না মাইতে পারে এমন কেউ নিয়াছে গো আমায়, যাইরা বিষ না পারে মন কেউ নেই আজ গো যাহ বার্তা, আর জোরে যাহ বার্তা, মারহাবা জোরে গান। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সুবহানাল্লাহ কোন রে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। ইয়া নবী সালাম।
উঠেন মামালন মামালন।